بسم الله الرحمن الرحيم. ياسين.
অন্য জিনিস। টাইমের হিসাবটা দুনিয়াতে থাকে। তুমি যদি আলোর বেগে দৌড়াও, টাইমের কোনো হিসাব, টাইম বলে কোনো জিনিস দুনিয়াতে তখন থাকবে না। দুনিয়া মানে তখন যেই জায়গায় তুমি আছো সেখানে টাইম বলে কিছু থাকবে না। তাহলে তখন থাকবেটা কি? সেইখানে যেটা হবে সেটা হচ্ছে যে তখন তোমার সময়টা স্থির হয়ে যাবে। ওই তুমি দেখবে আমি একটা ভিডিওতে বলছিলাম যে বেহেশতে গেলে মানুষের বয়স যে বাড়বে না, আল্লাহ এটা খুব ইজিলি করতে পারে, খুব ইজিলি। হ্যাঁ, তা আমি যে জায়গাটায় ছিলাম এইটার আরো দুইটা জায়গা আছে, আরেকটা জায়গা আছে, সেটা কি তুমি লক্ষ্য করো? তুমি কি একটা জিনিস খেয়াল করছো যে যে কোনো জিনিস সর্বনিম্ন তাপমাত্রা, যেমন -273 ডিগ্রি সেলসিয়াসে আয়তন জিরো হয়ে যায়। আয়তন কি হয়ে যায়? জিরো, মানে কোনো আয়তনে নেই, একদম আয়তন কমপ্লিটলি জিরো হয়ে যায়, কমপ্লিটলি। আচ্ছা, তা যেই তাপমাত্রা আয়তন একদম কমপ্লিটলি জিরো হয়ে যায়, সেই যে তাপমাত্রাটা আছে এইটাকে আমরা বলি পরম শূন্য। কারণ পরম চাওয়া এরকম পরম শূন্য তাপমাত্রা। তার মানে তুমি চিন্তা করো তো এবার, জাস্ট একটু থিঙ্ক করো। ওই যে তোমাদের মাথার মধ্যে একটা ইন্টারেস্টিং জিনিস বলি। আচ্ছা, আলো এক সেকেন্ডে কত কিলোমিটার দৌড়ায় এটা সবাই জানে যে ভাই 3 লাখ কিলোমিটার, 3 লক্ষ কিলোমিটার না? আচ্ছা, তোমাদের যদি আমি কাউকে জিজ্ঞেস করি যে আলোর চাইতে কেউ বেশি জোরে দৌড়াইতে পারবে কিনা, নর্মালি মনে হবে যে না, দৌড়াইতে পারবে না, কারণ আইনস্টাইনের যে আপেক্ষিক তত্ত্বের যে থিওরি অফ রিলেটিভিটি, সেখানে যে দৌড়াতে পারার কথা না। কিন্তু তুমি শুনলে অবাক হবা, এই যে মহাবিশ্বটা আছে না, মহাবিশ্ব বুঝো তো, পৃথিবী কিন্তু এখানে কিছুই না, মানে একটা ছোট্ট মানে বিন্দুও না। মহাবিশ্ব যে আছে, এই মহাবিশ্ব প্রতি সেকেন্ডে আলো যেই এক সেকেন্ডে 3 লাখ কিলোমিটার দৌড়ায়, এর চাইতে 3 লক্ষ কিলোমিটার চাইতে বেশি প্রতি সেকেন্ডে বড় হচ্ছে। যে এইটা আবার কেমন কথা বুঝি নাই, এটা সহজ করে বলি। ধরো এটা হচ্ছে একটা, এটার নাম কি, একটা ধরো পানির বোতল, এইটা ধরো মহাবিশ্ব। এটা এই যে এখন এইটুকু আছে না, এক সেকেন্ড পরে ধরো যে এইটা যদি, এইটা ধরো যে 3 লাখ কিলোমিটার, ধরো এইটা ধরো 3 লাখ কিলোমিটার, এইটা যুক্ত হয়ে গেল, তারপরে সেকেন্ডে আরো 3 লাখ কিলোমিটার যুক্ত হইলো। যে ভাই এটা কি করছেন? হ্যাঁ, মহাবিশ্ব যে আছে প্রতি সেকেন্ডে আলোর যে বেগ তার চাইতে প্রতি সেকেন্ডে বড় হচ্ছে, প্রতি সেকেন্ডে বড় হচ্ছে। এখন অনেকের মাথায় প্রশ্ন আসে যে ভাইয়া মহাবিশ্ব কিন্তু প্রথমে আল্লাহ বলছে সবকিছুকে আমি একটা ছোট মানে কিছুই ছিল না, তা কিছুই ছিল না এটা আবার কেমনে সম্ভব? কারণ যে কোনো জিনিসকে যদি -273 সেলসিয়াসে নেই তাহলে আয়তন তো নাই হয়ে যায়। তার মানে মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে আল্লাহ যদি চায়, এটা তো এখন সায়েন্সে প্রমাণ করা যায়, সবগুলোকে যদি আমি তাপমাত্রা -273, মনে করো আমাদের শরীরে তাপমাত্রা -273, তোমরা 273, গোটাল বাংলাদেশটা -273 ডিগ্রি সেলসিয়াস করে ফেলা যায়, সারা পৃথিবীটা যদি যায় এরকম করে গোটাল সূর্য চন্দ্র, এখন তো তাপমাত্রা বেশি, এটা সবগুলো যদি -273 করে ফেলা যায় তাহলে টোটাল যে আয়তনটা আছে জিরো হয়ে যাবে।
ওই যে শুনছো না যে মহাবিশ্ব একটা ছোট্ট বিন্দুর মধ্যে ছিল, ওইখানে বিস্ফোরণ হইল, ওই যে আল্লাহ বলছেন কুন ফায়াকুন, বিস্ফোরণ হইল, এমন বিস্ফোরণ, এমন তাপ উৎপন্ন হইল। তাপ উৎপন্ন হইলে কি হয়? গরমের দিন আমরা কি করি? হাত পা ছড়াই থাকি না যে হ্যাঁ ভাই আরাম করি, একটু রিল্যাক্স করি। ঠান্ডার দিন আমরা জড়সড় হয়ে যাই, তার মানে যত ঠান্ডা তত জড়সড়, এরকম -10, -20, -50, এবং তো -273 হলে জিরো হয়ে যায়, একদম জিরো। খুব ইন্টারেস্টিং জিনিস। আলোর গতি হতে মহাবিশ্বের আকার তুলনামূলক বেশি বৃদ্ধি পায়। হ্যাঁ, আলোর গতির চাইতে বেশি, আমি তো বোঝার জন্য বলছি। তার মানে হচ্ছে মহাবিশ্ব প্রতি মুহূর্তে যে বড় হচ্ছে, এটা আলোর গতির চাইতে বেশি গতিতে বড় হচ্ছে। মানে জাস্ট মানে তোমাকে যদি আমি বলি তাহলে তুমি বুঝতে পারবা জিনিসটা। ধরো যে আচ্ছা, এটা তাহলে অন্য জায়গায় ফিজিক্সের আলোচনায় চলে যাও, আমি কোন জায়গা থেকে কথা কোন জায়গায়, এগুলা নিয়ে অন্য জায়গায় আলোচনা। এটা বলতে গেলে তুমি মজা লাগবে তোমার শুনতে, মানে একটু আইডিয়া দিলে তুমি বুঝবা যে মহাবিশ্বটা কি। একটু খালি ছোট্ট আইডিয়া দিই, ওইটা নিয়ে বোধহয় একটা ভিডিও দিয়েছি, তারপর একটু বলি। ধরো যে তোমার এটা হচ্ছে ধরো পৃথিবী, এই পৃথিবীটার চতুর্দিকে আলো যদি হচ্ছে চক্কর দেয়, মনে করো আলো যদি এই পৃথিবীটা চতুর্দিক দৌড়ায়, তাহলে এক সেকেন্ডে চারবার কত 7000 কত, দাঁড়াও, পৃথিবীর পরিধি কত, 6400 কিলোমিটার হচ্ছে যে, তার মানে কত 40 বার না কত, দেখো আমার তো এখন পরিধি কত, প্রতি সেকেন্ডে বোধহয় 40 বার না 4 বার চক্কর লাগাইতে পারে, আমার এখন মানটা খেয়াল আসতেছে না। এই পৃথিবীর পরিধি কত রে? 6400 কিলোমিটার। ও আমি তো হিসাব করলেই পাই 2 পাই আর, ঠিক না? তাহলে 3.14 6400 কিলোমিটার হচ্ছে ব্যাসার্ধ, তাহলে 6400, তাহলে হ্যাঁ চারবার ঠিক আছে না, 6400 হচ্ছে গুণন 2 হচ্ছে 6 দুগুণে 12, দাঁড়াও 12 3 12 36, মানে 30 30 40, সরি প্রতি ইয়াতে বোধ হয় সম্ভবত 7 বার চক্কর লাগাতে হবে আমার এক্স্যাক্টলি। দেখছো আমার এখন মাথাটা কিন্তু একটু হঠাৎ করে, হ্যাঁ আচ্ছা আচ্ছা এখন দেখি, হ্যাঁ ঠিকই বলছে, পানি খাই, আসলে পানি খাইনি দেখছো, মানে সত্যি কথা পানি রেডি করা আছে কিন্তু এখানে খাওয়ার টাইমটা পাইনি, যে খাবো খাবো করে, দাঁড়া একটু আগে পানি খাই, ঠিক আছে, জিনিসটাকে বুঝাই দিই তারাও, খুবই মজার জিনিস। প্রতি সেকেন্ডে আচ্ছা দেখছো পরিধি কত রে, 40,000 হইলে 7 বার, হ্যাঁ প্রায় 7 বার চক্কর লাগাতে পারে সম্ভবত, যতদূর আমার 6400 কিলোমিটার এটা খেয়াল আছে। হ্যাঁ আচ্ছা দেখো, আচ্ছা এখন প্রতি সেকেন্ডে 7 বার সে চক্কর লাগাইতে পারে। আচ্ছা এরকম ধরো, এখন এই যে তোমার পৃথিবীর চাইতে 13 লাখ গুণ বড় কত জানি, যে কেউ বলবে যে ভাই এটা হচ্ছে যে আমাদের সূর্য। আচ্ছা সহজ করে বলি, দাঁড়াও, আচ্ছা, এখন দেখো যে জিনিসটা বলতেছিলাম, পৃথিবী যেটা তার চেয়ে 13 লাখ গুণ বড় হচ্ছে সূর্য। তা আমরা যে গ্যালাক্সিতে আছি, ধরো যে আমাদের গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কি ওয়ে, এইখানে যে সূর্য আছে না, যেটা পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, এইরকম 400 কোটি সূর্য আছে। তার মানে যে ভাইয়া কি বললেন বুঝলাম না, যে সূর্যটা পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়, এই সূর্যটাকে বলছি আমরা সৌরজগৎ। সূর্যকে কেন্দ্র করে গ্রহ আছে, গ্রহকে কেন্দ্র করে উপগ্রহ আছে। তাহলে এইরকম সূর্যের মতো 400 কোটি সূর্য আছে আমাদের এই গ্যালাক্সি মিল্কি ওয়ে। এখন তুমি আলোকে বললা যে ভাইয়া তুমি এইখান থেকে, আচ্ছা দেখো সূর্য কত দূরে না, কত কিলোমিটার দূরে, কত কোটি দূরে, সেখান থেকে আলো পৃথিবীতে আসতে লাগে কত, 8 মিনিট 19-20 সেকেন্ড। আচ্ছা, চাঁদ থেকে আসতে তো কয়েক মুহূর্ত মাত্র লাগে। এখন ওই আলোকে তুমি বললা যে এই যে আমাদের যে এই ইয়াটা আছে, এটাকে কি বলে, গ্যালাক্সিটা আছে, ছায়াপথটা আছে, এইটা এই পাশ থেকে তুমি এই পাশে পার হও। সে যদি আজকে চলা শুরু করে এক সেকেন্ডে 3 লাখ কিলোমিটার, এক সপ্তাহ যাবে, এক মাস, এক বছর, এক বছরকে বলে এক লাইট ইয়ার, এক লাইট ইয়ার মানে এক আলোকবর্ষ। এইরকম করে এক বছর যাবে, 10 বছর যাবে, 100 বছর যাবে, 1000 বছর যাবে, 10,000 বছর যাবে, 1 লাখ বছর। এই 1 লক্ষ বছর যাওয়ার পরে সে এই পাশ থেকে ওই পাশ পার হবে। বুঝতেছো আমার কথা আমি কি কইছি? এটা হচ্ছে আমাদের, আমরা যে জায়গায় থাকি এই গ্যালাক্সি, গ্যালাক্সি ছায়াপথ। আর মহাবিশ্বের মধ্যে কত আছে এরকম, এটা একটা ইন্টারেস্টিং প্রশ্ন। মহাবিশ্বের মধ্যে এরকম কতগুলো ছায়াপথ থাকতে পারে? তা বিজ্ঞানীরা বলছে আমরা এখন পর্যন্ত যেটার খোঁজ পাইছি, বিজ্ঞানীরা এখন পর্যন্ত, সেটা শুনলে অবাক হবা যে এইটা আমরা যেখানে আছি এইটা হচ্ছে এক পাশ থেকে আরেক পাশ যেতে আলো লাগবে, যেটা এক সেকেন্ডে 3 লাখ কিলোমিটার, 1 লাখ বছর। এখন প্রশ্ন হইলো তাহলে ভাই এইরকম কি আরো ছায়াপথ আছে নাকি? আচ্ছা কয়টা থাকতে পারে? যে ভাই এরকম বোধহয় 10টা হবে না, 10,000 হবে নো, আচ্ছা 1 লক্ষ হবে না, 10 লাখ না, এইরকম দাঁড়াও হিসাবটা মানে এমন দাঁড়াও, এরকম 2 ট্রিলিয়ন, ট্রিলিয়ন মানে হচ্ছে আমি তোমাকে বলি 2 লক্ষ কোটি, হ্যাঁ 2 লক্ষ কোটি, মানে মাথায় ঢুকবে না তোমার, ভাই আপনি কি করছেন কিছু বুঝতেছি না। 2 লক্ষ কোটি, 2 লক্ষ কোটি মানে বুঝো, মানে 2000 বিলিয়ন, 2000 বিলিয়ন হচ্ছে এইরকম মহাশূন্যের মধ্যে হচ্ছে গ্যালাক্সি ছায়াপথ আছে। 1 বিলিয়ন মানে কি জানো? 1 বিলিয়ন মানে হচ্ছে 100 কোটি।
এইরকম 2000 বিলিয়ন আছে। তা বিজ্ঞানীরা বলতেছে যে এটা আমরা এখন পর্যন্ত খোঁজ পাইছি, তো আমাদের ধারণা এটা আসলে মহাবিশ্ব যেটা, সেইটার তুলনায় আমরা সামান্য বের করছি, মানে জাস্ট আনবিলিভেবল। এটা চিন্তা করলে তোমার অনেকে কয় না যে হ্যাঁ ভাই 200 বিঘা জমি কিনলাম, <laughs> 2000 বিঘা কেন, 2 লাখ বিঘাও কিছু মনে হবে না, কি মহাবিশ্ব। অনেকে বলে না যে এই যে স্বর্ণ, তারপরে হচ্ছে ডায়মন্ড, এগুলা আছে কত রে, 500 ভরি আছে। কিছু গ্রহ আছে যেখানে তোমার, আমাদের যেমন এখানে তোমার মাটি পাওয়া যায় না, মাটি কি যে কাউকে যদি বলা যায় ভাই আমার বাড়িতে 10 মণ মাটি আছে নাও, কেউ কিছু কবে ধর মূর্খ কি কয়। তা কিছু গ্রহ আছে এই সৌরজগতে আছে, সেইখানে আমাদের যেমন এখানে মাটি, ওইখানে হচ্ছে এরকম গোল্ড, ডায়মন্ড। মানে আমাদের যেমন মাটির কোনো হিসাব আছে যে ভাইয়া এই 2 ট্রাক মাটি পাঠিয়ে দাও, কি হবে, 500 টাকা দাম নাই, কথার কথা। ওইখানে হচ্ছে যে ভাই 2 ট্রাক গোল্ড পাঠায় দাও, 5 ট্রাক হচ্ছে তোমার মানে অ্যাভেলেবেল, সব জায়গায় পড়েই আছে, কোনো দাম নাই। খুব ইন্টারেস্টিং জিনিস, বুঝতে পারছো? হ্যাঁ যাবো সাড়ে।